অফিস শেষ করে বাসায় গিয়েও যেন শান্তি নেই, অমনি বসের কল, আর সেই কল উপেক্ষা করার মতো সাহসও দেখাবে না কেউ। কিন্তু এমন যদি হতো, অফিসের টেনশন বাড়ি বয়ে আনতে হবে না? এবার কর্মীদের জন্যই এমন এক সুখবর দিল অস্ট্রেলিয়া। কর্মীদের জরিমানা ছাড়াই এবার কাজের সময়ের বাইরে বসের অযৌক্তিক ফোন কল এবং মেসেজ উপেক্ষা করার অধিকার দিয়ে আইন প্রণয়ন করতে যাচ্ছে ক্যানবেরা। নিয়ম লঙ্ঘনে নিয়োগকর্তাদের জন্য সম্ভাব্য জরিমানার বিধানও করা হবে এ আইনে। বুধবার অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্টনি আলবানিজ এ ঘোষণা দেন। এক প্রতিবেদনে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, একটি সংসদীয় বিলের অধীনে ফেডারেল সরকার প্রস্তাবিত বাণিজ্য সম্পর্ক আইনে পরিবর্তনের অংশ হিসেবে সংযোগ বিচ্ছিন্ন করার অধিকার নিয়ে ভাবছে দেশটি। এ আইনটি কর্মীদের অধিকার রক্ষা করবে এবং কাজ ও জীবনের ভারসাম্য পুনরুদ্ধারে সহায়তা করবে বলে আশা করা হচ্ছে। কর্মীদের ডিভাইস বন্ধ রাখার অধিকার দেয়া নিয়ে একই ধরনের আইন ইতোমধ্যে ফ্রান্স, স্পেন এবং ইউরোপীয় ইউনিয়নের অন্যান্য দেশেও রয়েছে। ক্ষমতাসীন মধ্য বামপন্থী লেবার পার্টির কর্মসংস্থান মন্ত্রী টনি বার্ক এক বিবৃতিতে বলেন, অধিকাংশ সিনেটর এই আইনের প্রতি সমর্থন জানিয়েছেন। চলতি সপ্তাহের শেষের দিকেই এই বিলটি সংসদে উত্থাপন করা হবে বলে আশা করা হচ্ছে। এই নিয়মকে বরাবরই সমর্থন জানিয়ে আসছে বামপন্থী গ্রিনস পার্টি, কারণ গত বছর তারাই প্রথম এটির প্রস্তাব করেছিল। ফাতিমা সুলতানা, Probash Khabor।